কি বলো বলো, সেই থেকে চুলকে যাচ্ছি আমি। কি চুলকানো বন্ধ দিলেই ডাকছে, কি বলো? এই যে এই যে কি কি আবার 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, চুলকে দিতে হবে, দিতে হবে চুলকে, রোজ চুলকে দিতে হয়। হ্যাঁ, চুলকানো বন্ধ করা যাবে না? যাবে না বন্ধ, যাবে না বন্ধ। দই টই খেয়েছে, খেয়ে এখন আমাকে চুলকে দিতে হচ্ছে, কি অবস্থা। হ্যাঁ, এই তোমার বাবা আমাকে পয়সা দেয় না তো, বিনা পয়সায় এখন কেউ কাজ করে? করে না তো। কি হলো, বসে পড়লে কেন? বসে পড়লে কেন? আবার উঠছে। বসো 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 বসো। বিনা পয়সায় তো কেউ কাজ করে না গো, তাই তো? দেখো গায়ের মধ্যে চলে এসছে। চুলকানো বন্ধ দেওয়া যাবে না ভাই, চুলকাতে হবে, চুলকাতে হবে। কি বসো বসো বসো, তুমি বসো বসো। কি হয়েছে? এতে চুলকে দিতে হবে? ভাল লাগে এরম চুলকে দিলে তোমার ভাল লাগে? ভাল লাগে? হ্যাঁ, যখন কোনো কাজ থাকে না মা, তখন মা আমায় চুলকে দেয়, তাই তো বাবা? মা চুলকে দেয় তো, দেয় তো।
আমার তো সারাদিনই কোনো কাজ থাকে না।
কি বলছে দাদা, মা সারাদিন কাজ থাকে না? মা ঘরে সমস্ত কাজটাই মাকেই করতে হয়, ঠিক আছে? সব কাজই মাকে করতে হয়। দাদাও কাজ করে না এমনিতেও, দাদা বাড়ি থাকে না, বাবাই বাড়ি থাকে না, আর আমার ছোট বাচ্চাটা তো কাজ করতে পারে না। না, ডোডো যদি কাজ করতে পারতো, ডোডো অনেক কাজ করে দিত। বাবাই তুই এলি? বাবাই তুই এলি? কি বলছে বাবাই? যাও যাও, ডাকছে, যাও যাও, চুলকে দেবে, চুলকে দেবে, দেবে দেবে
এই এদিকে আয়। এদিকে এসো, আসো আসো, আদর করে দেবো, এসো।
হুম হুম দাও।
দেবে। আর যদি চুলকে না দেয় তুমি পয়সাটা নিয়ে এসো, যাও আমি চুলকে দেবো, যাও।
এই এসো, এদিকে এসো।
কি হলো? এই দেখো, এই দেখো, এই রে
হ্যাঁ, এদিকে আয়। হ্যাঁ, এদিকে আয়।
ধর বাবাই পয়সা দিও, যাও যাও, একটু পয়সা চাও, দাও পয়সা দাও, বাবার থেকে পয়সা নিয়ে এসো, আমি চুলকে দেবো।
আ ঘাও খাও ঘাও। কি আছে? ক পয়সা লাগবে তোমার? এই ক পয়সা লাগবে? পয়সা লাগবে?
হ্যাঁ যাও, নাহলে তোমার বাবাইকে দিয়ে চুলকে নাও।
এটা হচ্ছে বুক টোটো, এটা হচ্ছে দশটার টোটো।
কি কি বলছে?
হ্যাঁ তা ঠিক, ডোডো আমাকে পার্মানেন্টলি বুক করে রেখেছে
কি কি বলছে মা? কি বলছে? চুকে দিচ্ছে না মা? চুকে দিচ্ছে না?
সকাল সন্ধ্যে চুলকে দেওয়ার জন্য। মানে ও আমি এই এখন যে চুপচাপ বসে আছি খাটে, এটা
চুকে দিচ্ছে না? এই
এটা হচ্ছে দশ টাকার মানে রানিং টোটো।
ডোডো সহ্য হচ্ছে না, এর জন্য আমাকে চুলকে দিতে হবে। আনি আমার ছোট্ট আনি, ছোট্ট আনি।
তোমার কি সারাদিন সারাত্রি তোমার কাজ একটা চুলকে দাও, শুধু চুলকে দাও।
আজকে সকাল থেকে লোডশেডিং ছিল, ঠিক আছে? লোডশেডিং মানে আমাদের এখানে বসো বসো, আমাদের এখানে বসো, এখানে বসো, গল্প বলি।
কারেন্ট কোথায় এসেছে?
কারেন্ট এসছে কটা? বারোটার সময়, নটা থেকে মনে হয় নটা থেকে আজকে
হুম।
বেলা বারোটা পর্যন্ত হ্যাঁ আর কি লাইন ছিল না, সকাল নটা থেকে বারোটা পর্যন্ত কারেন্ট ছিল না আমাদের, ঠিক আছে। তো গরমে ডোডো পুরো মানে অস্থির হয়ে গেছে পুরো একদম, এত খারাপ লাগছে, ও দাঁড়াচ্ছে না কোথাও, শুধু ঘুরছে, ঘুরে যাচ্ছে। মানে ওকে ও ফ্যানটা চললে তাও তো একটু এ হয়, আর ও থাকে তো সবসময় এসির মধ্যে, গরমে পুরো ঘর ঘুরছে দেখি, ও কোথাও দাঁড়াচ্ছে না, মনে হয় এখানে এখানে একটু হাওয়া করছি এ দিয়ে হাত পাখা দিয়ে, তাতেও ওর হচ্ছে না। হয় কোনো দিন ও বাথরুমে যাচ্ছে, মনে করছে যদি জল পাওয়া যেত, জলটা নখ দিয়ে দিয়ে আঁচড়াচ্ছে, আঁচড়ে মনে করছে যে যদি জল পেতাম তাহলে একটু জলে শুতাম, নখ দিয়ে দিয়ে আঁচড় দিচ্ছে মানে মেঝেতে বাথরুমে ঢুকে, যে ওখানে একটু শোবে। মানে ও কী করলেও শান্তি হয়। আমি ঘরটা বারবার মুছে মুছে দিচ্ছি, জায়গাটা মুছে যে ওর মধ্যে শো, ও সে ওটাতে শুচ্ছে, কিছুক্ষণ পরে গরম হয়ে যাচ্ছে, আবার কোনো সময় শুচ্ছেও না, হ্যাঁ থাকতে পারছে না, মানে এত কষ্ট পেয়েছে।
জলটা চুলকে দিতে বলছে। খাবি খাবি?
তিন ঘন্টা এখানে আমাদের প্রত্যেকটা এতেই কাজ হচ্ছে। কেন ওর পিছনে ঝামেলা করছিস? পুরো ওই তারগুলো চেঞ্জ করছে, যার জন্য অত সময় লেগেছে। তারপরে মানে লাইনটা আসলে বাপ রে ও বেঁচেছে। কারেন্টটা এলো আর সাথে সাথে আমি এসিটা অন করে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, তাও এর মধ্যে থাকতে যাচ্ছে না।
এসব কমিয়ে দিয়েছো তো আমি।
হ্যাঁ কমাতে হয়েছে, ও কী করবো, সাথে সাথে ঠান্ডা না করলে বাচ্চাটা পাগল হয়ে যাচ্ছিলো। তারপরে এই দিয়ে কি দেখো অবস্থা, দেখো এখানে ওর দাদা তাল ফুলুরি নিয়ে এসছে, এই খাবে।
হুম,
মা ওটা তোমার খাওয়ার জিনিস?
তাহলে বড়া না তাহলে ফুলুরি?
তালে তালের ফুলুরি বলে, ফুলুরি, হ্যাঁ তালের বড়াও বলে, তালের বড়া যাই বলো,
আমি বড়া বলি। তাহলে বড়া, তাহলে বড়া। ফুলুরি ফুলুরি স্পেলিং করা হবে না,
ফুলুরি নাকি স্পেলিং করা যাবে না, ফুলুরি ফুলুরি।
মুখ দিয়ে বলা হবে না।
তো এই যে বাচ্চা খাওয়ার জন্য কি করছে দেখো।
এটা ফুলুরি,
মা ও তো তোমার খাওয়া, এই একটুখানি দিবি, একটুখানি ছিঁড়ে অল্প একটুখানি দিবি, ও বারবার বলছে তো একটুখানি তেল বা চাপ এরকম করে হাতে চেপে একদম হাতে মুছে মুছে একদম এইটুকু ছোট্ট একটা দিবি, ও বারবার ওরম চাইছে।
তেল পুরো।
ও মানে ওটা খাওয়ার জিনিস না তো তোমার না, ওটা গন্ধ বেরিয়েছে না, তালের গন্ধ, পাগল হয়ে যায় ওরকম করে।
আচ্ছা এরা খেতে পারে, রাস্তায় যা আছে ওরা তো ঠিক খেয়ে নেয়।
রাস্তায় তো ওরা সব কিছুই খায়, তাও ওরা সুস্থ। আমি জানি না, আমার ভালো লাগে না কিছু খেতে গেলে না ঘরের মধ্যে, আর এই সমস্ত জিনিসের মানে যে গন্ধ, সেই গন্ধগুলোতে না ওরা পাগল হয়ে যায়। ওরা তো বিশেষ করে ওই গন্ধের উপরেই চলে।
এ
ওই রে ব্যাস হয়ে গেছে অ্যাটাক।
ও
নে তো ফ্রিতে একটা ইঞ্জেকশন দেওয়ার দরকার ছিল, পেয়ে গেছিস। দেখো তো তারপর লাইন আসার পরে আবার গেছে, ঠিক আছে, আবার দুটোর সময় দেখছি, দেখি কতটা দিয়েছি কামড়, আর একটা মনে হচ্ছে লাগবে তো, আর একটা লাগবে, দেখছে আবার যে দেখি হয়েছে কি না, ঠিকঠাক ঠিকঠাক পড়েছে কি না ডোজটা, ঠিকঠাক ডোজ পড়েছে কি না, আবার ঝাড়বে।
হুম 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 ঠিক আছে, এসে আমার একটা ঝাড়বে, আমার আমার একটা ঝাড়বে।
না
ও দেখছিল ঠিকঠাক ডোজ ঠিকঠাক পড়েছে কিনা।
ঝাড়বে আবার একটা
বলে বাবা আবার ছাড়বে নাকি? এই পাগল, এই খেপে গেছে, খেপে গেছে পাগলা। ডোডো ও নাই, ও তো খায় না। কি তোমার লাগবে ওটা?
খ্যাপা শিয়াল।
এত লাগবে, এত লাগবে।
এ বাটি নিয়ে না পুরো
এই এখন না, এখন না, এখন না, এখন একদম না, এখন না, একদম না।
লাফাচ্ছিস কেন? ব্যথা পাচ্ছিস কেন?
এবার বাটি ট্রান্সফার হয়ে গেছে বাবাইয়ের কাছে, ঠিক আছে। এইদিকে ঘুরে গেছে, এইদিকে ঘুরে গেছে।
একটুখানি খেলে কিচ্ছু হয় না।
না না একটুখানি খেয়েছে দাদার থেকে।
একটু দাও।
এই দেখো, এই সব খাওয়ার জন্য বসে আছে, কোনো মানে হয়?
আমি খাবার কিনবো।
অপুটু এ খেতে না। এই রে, তুই বেশি কথা বলছিস কেন? মাঝখানে মাঝখানে তুই কথা বলছিস কেন? কি হলো ওখানে? কি আছে, কি হয়েছে? এই ওটা কার থেকে পড়লো?
রস টস কিছু নেই না, কি করবে?
তোর তুই ফেলেছিস? এ পুটু খেতে নাই কিন্তু।
ও বল ভালো দেখে দিতে, আগেরটা দু মাসে নষ্ট হয়ে গেল তো।
এই পুটু, এই পুটু, এই পুটু, এই দেখো কি হয়েছে? দাঁড়া দাঁড়া আসছে, ওর বাবাই ফোন আসছে, ব্যাস ওর মাথা খারাপ। এই যে তুমি এইটা খেয়ে নাও, এইটা খেয়ে নাও। ও তেরি ক পুটুন, এটা কে দিয়েছে? এই দেখো, এটা আবার এই দাদা তুই দিয়েছিস?
না না বাবাই
এটা কে দিয়েছে? ওই দেখ দেখ, কি খুঁজছে, এই কি খুঁজছে আমার বাচ্চাটা, এই বাচ্চাটা কি খুঁজছে? বসো, ওটা খেয়ে নাও, নে পুতুরটা খেয়ে নে, পুতুরটা খেয়ে নে।
আচ্ছা খায় না, সেখানে
যা, কি হলো? ছুঁড়ে নিচে ফেলে দিয়েছে, নিচে ফেলে নিয়ে চলে গেল। খেলা হচ্ছে, খেলা, খেলা হচ্ছে, খেলা।
হাতে একটা খেয়েছে, তুমি হাতে খেয়েছো কেন?
কি হচ্ছে মা? হ্যাঁ, এও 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 এইসব খাবে, এসব কেউ খায়? আর এদের এইসব খাওয়াগুলোই বারণ, কোনো মানে হয়? খেলা করছে এখন, আর খাবে না। ওই যে প্রথমবার নিয়েছে, মনে করছে কি অমৃত খাচ্ছে ও। গন্ধ বেরিয়েছে না সুন্দর। কি হয়েছে? আরে আছে আছে বাবাই তো, বাবাই আছে। এই রে, যেতে হবে না, আসছে তো। আরে আছে আছে আছে। এবার আমাকে বলছে চল তুই, কোথায় বাবাই আছে? তো বাবাই ফোন এসে বাবাই বেরিয়ে যায়নি তো? কি আমার গায়ে কি কি তালের বড়া গন্ধ নাকি? কি গন্ধ? শুকছে দেখো, শোকো, হ্যাঁ শোকো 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 শোকো, সারা গায়ে শুকবে এরকম, পা থেকে মাথা পর্যন্ত শুকে থাকো। হ্যাঁ, পায়ে কি আছে? কি আছে ওখানে? পায়ে কি? ও তার মধ্যে আমি ওর চোখ টোক মোছাই না, মানে আমার কাপড় দিয়ে, ওই জন্য তাই শুকছে মনে হয়। কি আছে, কি আছে? এই দাঁড়াও, আসছে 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 আসছে। আয় বাবাই, তুমি আসতে পারছো না? তোমার চিন্তায় আমি পাগল হয়ে আছি, দরজার সামনে দাঁড়িয়ে আছি ভাই। আসছে না বাবাই, আসছে না, আসছে না। কই বাবাই, কই কই বাবাই কই?
কই কই বাবাই কই?
আয় বাবাই, চলো দেখি, চলো চলো চলো। আর বাবাই পাওয়া যাচ্ছে না, ওর মাথা খারাপ হয়ে গেছে। বাবাই কোথায় গেল? বাবাই ফোন এলো, বাবাই কেন গেল? বাবাই কোথায় গেল? কোথায় গেল বাবাই? দাঁড়া দাঁড়া, আসছে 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 আসছে। এই যে বাবাই পাওয়া গেছে, এদিকে আয়, শিখে চলে আয়। পুতু আয়, পুতু পুতু কই বাবাই কই? আচ্ছা হিসি করে আসি। হয়েছে হয়েছে তো, দাঁড়াও বাইরে দেখে আসি বাবাই কোথায় কোথায় গেছিল।
হুম হয়েছে।
চলো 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 চলো, হয়েছে, দেখা হচ্ছে আবার এই টয়লেটে। চলো বাবাই কই? হিসি করবি হিসি করবি হিসি করবি, আবার হিসি পেয়েছে। এই নে, পটি হয়ে গেল। উফ উফ, তাই বলে আমি এই হিসি করলে আবার হিসি পটি আছে। এই চলো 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 চলো, এই তো বাবাই কোথায়? বাবাই কোথায়? ঠিক আছে চল, বাবাই কই? চলো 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 চলো, বাবাই কই? এই এই কোথায় গেল?
আজব মানুষ তো ভাই।
এই বাবাই কই? ভ্যানিশ, বাবাই ভ্যানিশ। আমি কি করবো? আমাকে আমাকে কামড়াচ্ছে। এ কি? দাঁড়া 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 দাঁড়াও, কই? এই তোর বাবাই কোথায় আমি জানি না, যা। আমি কি করবো? আমাকে আঁচড় ফাঁচড় দিচ্ছে দেখো, কোনো মানে। আ লাগছে কিন্তু পুটু, লাগছে কিন্তু। তোর বাবাই কোথায় আমি জানি না, তোর বাবাই কোথায় আমি জানি না। এই তো এসে গেছে বাবাই, বাবাই এসে গেছে, এসে গেছে বাবাই এসে গেছে। ব্যাস এবার উঠে দে, উঠে দে।
তুই চুপচাপ বাড়িতে থাকতে পারিস না?
তুমি বমাইছি করছো, করছো বমাইছি? হ্যাঁ, সবাইকে কামে নিচ্ছ তুমি? হ্যাঁ, তোমার বাবাই কোথায় গেছে? একে ওকে কামড়াচ্ছ কেন তুমি?
এদিকে
হ্যাঁ
কানের পাশে দেবো দু তিনটে, এরপর বোঝা যাবে।
বাবাই, ওর বাবাই কোথায় গেছে? তোর বাবাই, তোর বাবাই দোষ।
এদিকে
এখানে চার পাশে পাশে দেবো একটা।
বাবাইকে কামড়া, দাদাকে কামড়াচ্ছে, আমাকে কামড়াচ্ছে।
আবার তো সারাদিন আবার এসির মধ্যে বসে থাকলে হবে?
হ্যাঁ
উনি বাইরে বেরোবে না, আবার এর মধ্যে বসে থাকবে।
হ্যাঁ কি হয়েছে? ঠিক হয়েছে, বকেছে তো।
এসে যদি
নে বাবাই বাবাই কর, যা যা যা, বাবাই বাবাই কর, যা যা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে কি কি তোর সমস্যা? কি সমস্যা? ওই
ব্যাস ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কই, কোথায় গেল সে?
এই যে এই যে এই যে
এসো, চলে এসো, চলে এসো। কি হলো?
কেন?
আরে ইয়ে ইয়ে
ও সেই সেই এটা তালের ফুলুরিটা, বড়াটা, যাই হোক,
সেই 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 সেই
হ্যাঁ
সেইটা এখন ওর মনে হয়েছে যে যা এরা খেয়ে
সেই সেই
না না, ওটা তেজ হয়েছে বলে খেয়ে নিল।
নিতে পারে।
এই এই এই
আমি যাই, আসছি, আমি আসছি।
হ্যান্ডশেক।
এই ছেড়ে দে, ছেড়ে দে, এখন হ্যান্ডশেক করবো না, হাঁপিয়ে গেছে।
এই আমি ঠিক নিউজ দেখবো, আমি ডাইনিং গিয়ে নিউজ দেখবো, তুই যাবি?
না তুমি বলছো কেন যাবি? ও মনে করছে বোধ হয় ওই বয়কাট অশ্ব রহস্য বলছে।
তুই বেরোলে যাবে? তুই বেরোলে যাবে?
না
তুই একবার বলো দেখি, একবার বলো, একবার
আমি বলবো না,
না, ও কান উঁচু হয়ে যাবে এক্ষুনি।
দেখে না, একবার বলে, একবার বলো দেখি।
ও বাবাই ওই কথা বললে কান উঁচু হয়ে যাবে।
তুই জাস্ট একবার, জাস্ট একবার বলো।
তুই বল।
তুই বলো, তুই বেরোলে যাবে? হবে না। তুই বলো।
ওটাই তুই বের বেরিয়ে যাবে? হ্যাঁ
বললাম কান উঁচু হয়ে যাবে, কানটা উঁচু করে ভালো করে শোনে।
তুই যাবে?
হ্যাঁ
রাত বারোটার সময় বেরোবে রাত বারোটার সময় বের বেরোবে।
চল চলো, তুই চলো চলো চলো।
এই রাত বারোটা কোথায় এখন?
হ্যাঁ, দশটা কটা, দশটা চল্লিশ।
দশটা, হ্যাঁ সাড়ে দশটা বাজে
হ্যাঁ, দশটা চল্লিশ চল্লিশ।
মনে হয়।
আমি এখন নিচে যাবো, উজ্জ্বল ফোন করবে, মাছের ফিল্টারটা আনতে যাবো।
চলো, পৌনে এগারোটা বাজে, চলো।
হয়েছে হয়েছে মানে মাছের, আমাদের মাছের ফিল্টারটা খারাপ হয়ে গেছে।
খাবো কেন? মাছের ডিম আছে অনেক, কিন্তু।
টাট নে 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 নে, ব্যাস ব্যাস।